বড় মাছ দুটো আজকে রান্না হবে আমাদের মিনি কিচেনে।
রান্না করব।
মাম্মা তো মাম্মা এসে গেছে এখন বাজার করতে। কি কি বাজার করবে আজকে? আজকে কিন্তু মাম্মার কিচেনে সত্যিকারের রান্না হবে, তাই তো মাম্মা?
আমার একটু গরম
হ্যাঁ গরম তো লাগছে, তাড়াতাড়ি সবজি তুলে চলে চলো। ওইদিকে ওইদিকে আগে কফিটা তুলে নাও, চলো। কফি নেবে, কফিটা দেখুন, কফিটা একদম ফোটা কফি হয়ে গেছে, ওর জন্য এই কফিটা মাম্মা নিয়ে নিচ্ছে। সাইড দিয়ে আবার আরেকটা বেরিয়েছে, বাবা এই ভাঙতেই পারছি না। তো এই যে ভাঙা হয়ে গেছে, কফি তুলে নিয়েছে। এবার টমেটো নেবে, পাকা টমেটো নিয়ে নাও, ওইদিকে চলো, পাকা টমেটো তুলো।
টমেটো
এই যে এই যে ওই গাছে নেই, এই গাছে, এই গাছে, এই গাছে নাও। এই যে এখানে পাকা টমেটো ঝুলছে, নিয়ে নাও দুটো টমেটো। ছেড়ো, ছিঁড়তে পারছো না?
না।
টমেটোও ছিঁড়তে পারে না, এই বাবা, ছি ছি। না, দুটো টমেটো তুলে নিয়েছে, ঠিক আছে। তো এবার এখন মাম্মা যাচ্ছে, এবার চলুন। এখানে জ্যান্ত মাছ, এই যে মাম্মা ধরছে, ধরো বাজার থেকে কিনে আনা হয়েছে জ্যান্ত মাছ, দেখিয়ে দাও মাম্মা।
এই দেখো,
জ্যান্ত মাছ কি সুন্দর ধরেছে মাম্মা, ধরো হাতে এমনি করে নাও মাম্মা।
দেখো সাঁতার কাটবে।
সাঁতার কাটবে, দেখেছেন? সাঁতার কাটবে জ্যান্ত মাছ, এই দেখুন। ধরো ধরো মাম্মা, হাতে ধরো।
ওই মাছটা ধরবো।
আচ্ছা বড়টা ধরবে? এই দেখুন মাম্মা ধরেছে, কি সুন্দর। এরম করে ধরো, এরম করে। দেখুন এই মাছটা আজকে কিন্তু একদম জ্যান্ত মাছ আমাদের রান্না হবে। হ্যাঁ তাই তো মাম্মা? ফুলকপি আর কি দিয়ে, আলু দিয়ে ঝোল, বলে দাও।
আলু দিয়ে ঝোল, আলু দিয়ে ঝোল
ফুলকপি আর বলো বলো। ফুলকপি আর আলু দিয়ে ঝোল। এই দেখুন জ্যান্ত কেমন লাফাচ্ছে। তাহলে এই মাছটা আর এই মাছটা, এই দুটো মাছ, এই বড় মাছ দুটো আজকে রান্না হবে আমাদের মিনি কিচেনে, মাম্মার কিচেনে, তাই তো?
রান্না করব। বাবারে,
মাম্মা তো কাটতে পারে না, আমি কেটে দিচ্ছি মাছটা আমার বড় বটিতে, ওর জন্য পরে আমি ছোট ছুরি এনে দেবো। তো পিস করে নিচ্ছি, মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে। অনেক বড় মাথা, বাবা তো বড় মাথা কে খাবে? পিসগুলো দেখুন কি সুন্দর। আর কাটবো একটা, তো আমাদের এই যে মাছ কেটে ধুয়ে একদম আনা হয়ে গেছে। এখানে সব মশলা নিয়ে নিয়েছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, গোটা জিরে, এতে আছে, এতে কি আছে মাম্মা? এতে চাল আছে, তেল, আর এই যে সবজি তুলে এনেছিল মাম্মা, একদম টাটকা সবজি, ফুলকপি, টমেটো, এই আলু, একটা ছোট্ট আলু, লঙ্কা, তেজপাতা এখানে রয়েছে।
চাল আছে কি তো রু, হ্যাঁ,
এখানে এই যে মাম্মা এখানে চলে এসেছে, রান্না করবে।
আর ছুরি রয়েছে। হ্যাঁ,
আমি মানে মাম্মা হেল্পার, আজকে আমি রান্না করবো, কারণ আজকে সত্যিকারের রান্না হবে। তো এই যে আমাদের উনুনে আজকে সত্যিকারের রান্না হবে।
আমি হেল্পার মা।
আমাদের হাঁড়িটা দেখুন বন্ধুরা, নতুন হাঁড়ি এটা। আমাদের হাঁড়িটা কেমন, নতুন হাঁড়ি, এই যে নতুন কড়াই, আর আর এই যে প্রেশার কুকারটা মাম্মা দেখাও, নতুন প্রেশার কুকার মাম্মার।
এইটা কেমন কড়াই, এইটা নিয়ে আমি রান্না করবো। না, এটা আপনাদেরকে
এটাতে সত্যিকারের রান্না করা যাবে কিন্তু।
খুলে দেখাবো।
আচ্ছা খুলে দেখাবে, দাঁড়াও আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দাও ওরমভাবে না। এই যে একদম বড়দের মতন প্রেশার কুকার,
এরকম রান্না করবো।
ঠিক আছে। এটা আজকে প্রেশার কুকারে রান্না হবে না, আজকে তো আপনাদের দেখিয়ে দিলাম রুই মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল হবে আর ভাত হবে, তাই তো মামা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা এখন রেখে দাও, এখন ওখানে রেখে দাও মা, দয়াময়ী আমার, রেখে দাও।
ঠিক আছে, আমি তো দয়াময় না,
আমাদের উনুন ধরাবো এখন। এসির হাওয়ায় তো ইয়ে করে দিচ্ছে, এসিটা বন্ধ করতে হবে মা, নাহলে হবে না। আচ্ছা সবাইকে বলে দিই, দেখুন উনুনটা কিন্তু আমি ধরাচ্ছি। যারা ছোট্ট বাচ্চা বন্ধুরা আছো, ছোট্ট ছোট্ট মানুষ, তাদেরকে বলে দিই উনুনটা কিন্তু আমি ধরাচ্ছি। মাম্মার মা, মাম্মা কিন্তু ধরাচ্ছে না, তো ছোটরা কিন্তু একদম হাত দেবে না, ঠিক আছে?
আমি মার হেল্পার, আমি হেল্পার করবো মা।
ও আমার হেল্পার, ও আমাকে হেল্প করে দেবে, আমি রান্না করে দেবো। ছোটরা কিন্তু একদম উনুনে হাত দেবে না, তাহলে কিন্তু সবাই ছাকা খেয়ে যাবে, ঠিক আছে?
ছাকা খেলে হাত,
তোমরা করলে তোমরা বড়দের সাথে বসে করবে, বড়দেরকে হেল্প করে দেবে, তাই তো মাম্মা?
আর যদি হাত দাও তাহলে ছাকা
ছ্যাঁকা খেয়ে যাবে।
ছাকা খেয়ে হাত পুড়ে যাবে।
বলো তোমরা মায়েদের সাথে বসবে, মায়েদের সাথে রান্না করবে। তো এবার হাঁড়িতে আমরা জল দিয়ে দেবো, ও তো ইয়ে দিতেই হবে, তো ইয়ে দিতে আমরা জল দিয়ে দেবো। এবার এই বাসনগুলো সব ধুয়ে রেখেছি, মাথা ছেড়ে নিও।
কিছু না।
তো আমরা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, আমাদের উনুন জ্বলে গেছে। হাঁড়িটা বসিয়ে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, দেখি হাঁড়িতে জল দিয়ে
এ ভাই, চাল দাও, চাল
আগে জল গরম হোক, ততক্ষণ আমরা চাল টাল ধুয়ে রেডি করি।
চাল ধুয়ে নিয়েছি। এবারে চলো চালটা ধুয়ে নিই।
চলো চালটা ধুয়ে নিই আমরা।
এই যে বাটি,
চালটা ধোবো, এই যে এর মধ্যে বাটি, মাম্মা চালটা ঢালো, তুমি ঢালো।
চাল এত
এই বাটিতে হবে না ধোয়া, দাঁড়াও বড় বাটি নি,
বড় বাটি,
দাও।
অনেকজন খাবে আজকে, তাই জন্য বেশি করে আমরা চাল নিলাম। বলো মাম্মা,
আমার ম্যাম খাবে, আমি খাবো, আমার মা খাবে, আঙ্কেল খাবে, পাপা খাবে, তাই সবার জন্য বানাবো।
তোমার পাপা খাবে, কতজন খাবে। তো চালটা এখানে ধুয়ে নিচ্ছি আমি।
চলুন চিনি মা।
চালটা ঢেলে দিচ্ছি হাঁড়িতে, ঠিক আছে না মাম্মা? এই আস্তে আস্তে মা,
হাতা দিয়ে করো। তোলো না তো
দাও দাও দাও। আরে দাঁড়া, ওটা থাক এখন, ওটা এখন থাক। আমরা এই হাতা নয়, বড় হাতাটা দাও,
বড় পাতা
এই হাতা নাড়িয়ে দিলাম, দিয়ে এটা চাপা দিয়ে দিচ্ছি। আর ততক্ষণ আমরা সবজি সবজিগুলো কাটাকাটি করে নিচ্ছি, ভাত হতে থাকুক।
আমি কেটে নেবো মা।
হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে আমরা সবজিগুলো কেটে নিচ্ছি। ওখানে রাখতে হবে কেন, এখানেই রাখো না, তাহলে ওই টেবিলে রাখো। আর আমি এখানে আলুটা কেটে নিচ্ছি। ওইদিকে ওই যে তুমি ও কাটছে ফুলকপি, ওকে ওকে দেখো। এখানে আমি আলু কেটে নিচ্ছি।
আমি এখানে কেটে নিচ্ছি ফুলকপি।
তাড়াতাড়ি কাটো, এই কি বসে আছি মা, এই পাগল নাকি?
দেখছিলাম যে কিরকম কাটো আলু।
এই তো তুমি করো না। একটা গামলা দাও, আমি আলুটা কেটে রাখি। ব্যাস, ওরম করে করে অল্প অল্প।
টমেটো কাটা হয়ে গেছে?
হ্যাঁ দেখো টমেটো কাটা হয়ে গেছে।
এই টমেটো কেটে নিয়েছে মাম্মা।
বাহ, সুন্দর পিস করেছে তো।
টমেটো রেডি। এই যে
আলু এটা মা কেটেছে, আমার
আলু রেডি।
আলু রেডি হয়ে গেছে।
মা খুব সুন্দর কাটতে পারে
আর এই যে ফুলকপিও রেডি আমাদের, সব এখানে রেডি।
ফুলকপি, মা খুব সুন্দর কাটতে পারে।
এখানটা রেখে দিই ফুলকপি, আমাদের আলু, টমেটো আর মাছটা মাম্মা হাতে না, আমি একটা ইয়ে তুলবো ফটো।
আলু, টমেটো,
আমাদের ভাত দেখুন বন্ধুরা ফুটছে, কি সুন্দর টকবক টকবক করে ভাত ফুটছে।
এই ফটো।
ভাতটা হলেই, ভাত হলেই কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আমাদের মাছের ঝোল রান্না করতে শুরু করে দেব।
টবক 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 টবক। এই দেখো মাছের ঝোল।
মাছে তো কি বাজে মাছ, মাছের মধ্যে নুন, হলুদ, হলুদ,
ও মা, আমি দিয়ে দিই না,
শোনো মা, বেশি হয়ে যাবে না, তখন কি হবে?
আমি কিচ্ছু হবে না মা, আমি দিয়ে দিতে পারবো।
ব্যাস ঠিক আছে, এটা তুমি মাখাবে, নুন হলুদটা তুমি মাখাবে, মাছটাকে মাখাও।
মাখাচ্ছি, তেল দাও।
তেল না, এই নে, এটার উপরে রেখে মাখানা তো সারা গায়ে মাখিয়ে দিবি। এই নে, এই নে, এই নে, তে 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 রাখো, বাটিটার মধ্যে রাখো। কোলে নেয় না, কোলে নেয় না মাছ, এরম এরম করে ধরে মাখাও।
এই যে
না ওখানে রাখতে হবে না, এখানেই মাখাও। মাখিয়ে মাখিয়ে থালায় রেখে দাও। রাখো রাখো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এরম এরম করে মাখাও মাখাও, গায়ে নেয় না, ভূতে ধরবে। এখানে মাখিয়ে মাখিয়ে রাখো। দু হাত লাগিয়ে দিল। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, রেখে দিচ্ছি। ভাতটা হয়ে গেলেই এটা হবে আমাদের ভাত। এই দেখুন হয়ে এসছে, বাস হয়ে গেছেই।
হয়ে এসছে।
হ্যাঁ ভাত হয়ে গেছে, কমপ্লিট, ভাত হয়ে গেছে।
হ্যাঁ, উপর দিয়ে দাও।
এই দেখুন একদম ভাত রেডি। এবার আমরা উপর দেবো। এবার তার মাম্মা কাপড়টা কই?
কাপড় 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 কাপড়।
ওই যে এখানে আছে। তো এটা দিয়ে ধরবো, ঢাকনাটা কই গেল? উপরে এখানে দেবো। এটা দিয়ে ধরে নিচ্ছি, সুন্দর মতো উপর দিয়ে দেবো। একদম হয়ে গেছে। দেখে নিচ্ছি খুলে। এমা ইয়ে হয়নি তো, মানে এটা পাতলা না, এই জন্য বেরোয়নি মনে হয় জল, না?
একটু। হ্যাঁ, হুম,
হ্যাঁ এই যে
এটা উপরে টেনে নিতে,
ওটা তো টায় টায় না।
পুরো খাড়া করতে লাগে।
ভাত হয়ে গেছে। তো যা আইডিয়া হলো বন্ধুরা, এতে আরও ভাত হবে, মানে আরও এই হাঁড়িতে ভাত আটবে। তো এতটা ভাত ঠিক আছে আমাদের হয়ে গেছে এখন। এবার আমরা কড়াই বসাবো। এবার আমরা কড়াই বসিয়ে দিচ্ছি।
Super hero, super hero, super.
আমাদের কড়াই বসানো হয়ে গেছে। কড়াই গরম হলে তেল দেবো মাছ ভাজার জন্য, তাই তো মামা? কড়াই গরম হোক। ওটা দিয়ে না, এই যে তেল দিয়ে দিয়েছি।
এই যে
এখন দেরি আছে, দেরি আছে, তেল গরম হবে তারপরে। মা
মাছটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবে, তারপর এমন তেল ছিটকাবে যে আমরা তিনজন মিলে ফেটে ফুটে মুখ পুড়ে যাবে।
আঙ্কেল তো সুপারম্যানের মতন বাইরে চলে।
ও তাই, ভালোই বলেছো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। দেখো ঠিক হলো। মাম্মা কিন্তু ওপরে উঠে বসে পড়েছে অলরেডি, দেখিয়ে দাও। মাছ ভাজার জন্য, মাছ ভাজার চলে মাম্মা অলরেডি ওখানে পালিয়েছে। আমাদের বড় খুন্তি মাছ ভাজার জন্য কড়াই একদম পারফেক্ট মাছ, তাই না?
হুম।
তুমি এত কথা বলো জীবনে।
এই তোর গান বন্ধ কর। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছ আমরা উল্টে দিচ্ছি। চটকা রয়েছে এর মধ্যে, বুঝেছো? মা মুখটা সরিয়ে, হ্যাঁ ফাটলে কিন্তু দেখতে হবে না। এবার বলো, বলো বন্ধুর মাছটা নামিয়ে নিচ্ছি। আমাদের মাছ ভাজা রেডি। আরে এইদিকে দেখো, তুমি ওইদিকে কেন ব্যস্ত? এ বাবা, ওর কিচেনে রান্না হচ্ছে, ওইদিকে ব্যস্ত।
মাঝে মাঝে আসলাম,
রান্না হতে দেরি নেই, যার কিচেন সে বলছে একটু মাছ ভাজা দাও।
মাঝে গেলাম ভাই।
ছিটকাচ্ছে সর।
এ পড়লো রে।
মাছ
এই দিয়ে ফোড়ন দাও, এই ফোড়ন কোনটা
দেখতে, হ্যাঁ এই তো দাও, ওইটুকুটা দিয়ে দাও, ওইটুকুটা দিয়ে দাও তাড়াতাড়ি। হ্যাঁ মাম্মা দিয়ে দিয়েছে। এবার বাকি জিরে ফোড়নটা আমি দিচ্ছি।
হুম।
মুখ সরাও, মুখ সরাও, উঠে পড়ো, উঠে পড়ো, ইয়ে সোফায় উঠে পড়ো।
পাথরের মতন উঠে পড়ল।
এবার দিচ্ছি তেজপাতা, তেজপাতা দিলাম। আচ্ছা বাদরের মতন উঠে পড়বো।
এবার আমি নেমে আলু
এবার দিচ্ছি আলু। রান্না সেই হবে।
জল চলে আসছে।
এবার দিচ্ছি, দাঁড়াও সরো মা সরো, ফুলকপি।
আমি দেবো, আমি দেবো ফুলকপি ভাজা। চলো মেরে দেবো তোকে আজকে। মুখে জল চলে আসছে।
একদিকে ধ্যান দিলে আরেকদিকেই হয়ে যাচ্ছে।
Superman, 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 Superman.
এবার একটু নাড়া দিই। এটা একটু লাল লাল হলে নুন হলুদ দেবো
গড়িয়া উপরে যাও, গড়িয়া উপরে যাও।
ওপরে। এবার দেবো নুন হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি। এবার দেবো স্বাদ অনুযায়ী নুন।
এই যে দেখো আমার টুপিটা। চলো
এ বাবা, এতে দিলাম লঙ্কা একটা, আর এই যে আমাদের কেটে রাখা টমেটো।
আমি লঙ্কা দিই।
বলে দাও মাম্মা।
টমেটো
কি
আর কি পাতা দেবে না?
তেজপাতা সবার প্রথমেই তো ফোড়ন দিলাম, বোকা কোথায় ছিলে তুমি?
আর একটু হলুদ।
এটা একটু ভালো করে কষিয়ে, এতে আর কোনো মশলা হবে না, যেহেতু আমাদের জ্যান্ত মাছ তাই আমরা স্বাস্থ্যকর ঝোল বানাবো।
সুপারম্যান মা,
এবারে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এগুলো আমি কাটবো কুচি কুচি।
আমাদের আলু সেদ্ধ হয়ে গেলেই আমরা মাছগুলো দিয়ে দেবো।
বিদ্যুৎ
এটা ফুটুক, জোরে বলো।
এই দেখুন বন্ধুরা, আমাদের তরকারি ফুটে গেছে।
এখন জাল উঠে গেছে, এবার আলুটা সেদ্ধ হলে আমরা মাছটা দেবো। কি সুন্দর ফুটছে দেখুন, এত ভালো লাগছে না, মজা মজা না মাম্মা, সেই মজা লাগছে। আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো সেই মাগো গরম, ছিটকাবে পুড়ে যাবে।
আমি দিয়ে দিই না, আমি দিয়ে দিই না।
এবার সুন্দর মতন একটু জাল দেবো, অল্প একটু জাল দিলেই হয়ে যাবে।
কি দেবে? আলু দেবে না বালু দেবে? কি বললো?
মাম্মা
মানে এত সুন্দর গন্ধটা আসছে, গুড়িয়া তো থাকতেই পারছে না, থালা নিয়ে রেডি একদম, কখন দেবে বাজাচ্ছে।
সত্যি গরম, হ্যাঁ থালা নিয়ে ঠান্ডা।
এটা আমি বাদনা বাজাচ্ছি।
মাছের ঝোল কিন্তু সেই হয়েছে, বলে লাভ নেই। এবার এতে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, এই যে জিরের গুঁড়ো।
মধ্যমানে চলা করে তো ঠাকুর পুজো দিলে যখন,
আমি কোথায় যাব, আমি কোথায় যাব, আমার মাথা খারাপ করে দিচ্ছে।
আরে দেখ না,
মধ্যমানে যখন করে চলে মনে গো,
কি বলছে, বর্ধমানে যখন করেছো ঠাকুর পুজো কেন গো, এইসব কি এটা গান?
কীর্তনে বাসে কত
আরে মাছের ঝোলটার কথা বল।
ফাইনালি আমাদের রান্না শেষ, তরকারি পুরো রেডি, ভাত রেডি।
রান্না শেষ।
এবার আমি ওকে আর ওর ম্যামকে আগে খাবার দিয়ে দিই, খেয়ে বলবে দুই ম্যাডাম কেমন হয়েছে স্বাদ, তারপরে আমরা খাবো, ঠিক আছে?
হুম হুম।
তো চলুন আমি খাবার বেড়ে ফেলি। তরকারিটা কিন্তু সেই সেন্ট বেরিয়েছে, বাস্তবে সত্যিই খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
তুমি খুব সুন্দর রান্না করো মা,
তো আমরা thank you মা। তো এটা ওর ম্যামকে ভাত দেওয়া হচ্ছে।
হেভি হেভি রান্না করো, দারুণ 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 রান্না করো, হেভি।
এ পেঁয়াজকে একটুখানি দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মাকে মাছ ভাজার থালায় আমার মা ভাত খাবে। হ্যাঁ মাছ ভাজার থালায়, এঠো না রে, এটা মাছ ভাজা।
এটা আমার মা, এইটুকুটা খেলে আমি উদ্ধার হয়ে যাব।
একটু তরকারি দাও,
এবার ও তরকারি, আমি তো ভাবছি তরকারি দেবো না, তরকারি দেবো?
তরকারি দাও না। হ্যাঁ, মাছ মাছ ভাজার মাথা দেবে তরকারির সাথে।
ও দেবো,
মাথাটা
মাথা দাও,
দিচ্ছি।
যদি না খেয়েছো
হ্যাঁ তাই বুঝো। এটা আমার মেয়ে খাবে, মাথা দিয়ে দিলাম।
ঝোল দাও একটু, ঝোল ঝোল
সব দেবো, সব দেবো, ওয়েট বেবি ওয়েট।
একটু ঝোল দাও, মুখে জল চলে আসছে আগেই মা।
তরকারির কিন্তু সত্যি বন্ধুরা সেন্ট কিন্তু সেই বেরিয়েছে, কোনো কথা হবে না।
সেই বেরিয়েছে। তুমি দারুণ রান্না করো, দারুণ, সুপারম্যানের মতন রান্না করো।
সুপারম্যানের মতো আমি রান্না করি।
হুম, সুপারম্যান বলতে পারছো না, তোমার পেছনে সুপারম্যানের কাপড় দেওয়া আছে।
মা একটু বক বক করাটা বন্ধ করো।
মুখে জল চলে আসছে।
ম্যাডাম এনাকে দেওয়াটা বেকার হবে।
লঙ্কা সমেত দিলে কেন?
ওটা তোমার ম্যামকে দিয়েছি, তোমার ম্যাম খাবে, তোমাকে আমি দিইনি ওটা, তোমার টেনশন নেই।
ম্যামের ঝাল লাগবে না লঙ্কা খেলে? হুম, ঝোল দাও, ঝোল দাও, একটু ঝোল দাও না।
এই তো কত ঝোল দেবো, এই যে এখানে ম্যাডামকে দেওয়া হলো, নাও।
আমি নিয়ে খাটে চলে যাচ্ছি।
খাটে বসে খায় নাকি কেউ?
নিচে খাও, নিচে খাও।
না, ভালো ভালো, দারুণ রান্না করো, হেভি
হয়েছে, দারুণ হয়েছে সত্যি।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, হেভি হয়েছে গো,
হেভি রান্না করো, দারুণ হেভি রান্না করো, দারুণ মা, তুমি হেভি রান্না করো, সুপারম্যানের মতন হেভি রান্না করো, দারুণ।
thank you. খাবারটা তোলো, খাবারটা তোলো।
ও মা, সুপারম্যানের মতন হেভি রান্না করো, হেভি, দারুণ হয়েছে,
খুব ভালো হয়েছে। খেয়ে নাও, খেয়ে নাও।
নুন ঠিক আছে?
হ্যাঁ, নুনটা একটু বেশি হয়েছে,
বেশি না
তা ভালো হয়েছে।
মাম্মা? তাহলে কেমন হয়েছে রান্না?
দারুণ দারুণ, বলো দারুণ।
খুব ভালো। একটু একটু গরম মা,
গরম গরম গরম। এবার তোমরা খাও।
মাথাটা খাও মাম্মা, একটু দেখি, দেখাও বন্ধুদেরকে মাথা খেয়ে।
আবার মাছের পিসটা কি সুন্দর।
মাছের পিসটা দেখো,
দারুণ সাইজ।
ভালো ভালো খেতে হয়েছে।
ভালো খেতে হয়েছে? ঠিক আছে,
খুব ভালো হয়েছে।
খেয়ে নাও, খেয়ে নাও, পুরোটা খাবে কিন্তু, তোমার কিচেনের রান্না পুরো খেতে হবে।
আমি এই সবগুলো খাবো না,
একটু বেশি হয়েছে কিন্তু অত খারাপ লাগছে না ভাতের সাথে তো।
ভালো হয়েছে, খুব ভালো।
ঝোলটা আর একটু যদি রাখতাম তাহলে নুনটা একটু টান টান হয়ে যেত।
খুব ভালো হয়েছে।
মাম্মা মাথাটা খেলো না। এই যে ভাত আমি নিয়ে নিয়েছি, তরকারি নিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে বলছি কেমন হয়েছে। ঠিক আছে, আমার আবার নুন ঠিক লাগছে,
হ্যাঁ, বেশ, খুব একটা বেশি হবে।
আমার আবার নুন ঠিক লাগছে।
আসলে হয়তো ঝোলটা একটু টান টান হয়ে গেছে, আর সব থেকে বড় কথা এইটুকুনি কোয়ান্টিটি তো আইডিয়া নেই, প্রথমবার এরকম করলাম, এরপর আইডিয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কে
তরকারিটা তো অসাধারণ হয়েছে, কিছু বলার নেই। তো বলে দাও এবার।
দেখা হচ্ছে আবার,
হ্যাঁ, শুধু একটাই জানে শিখেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বলো,
দেখা কেমন করে দেবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।
আমার মেয়ে যত তাড়াতাড়ি পারে তত তাড়াতাড়ি ছেড়ে দিতে পারলেই বাঁচে। আমাদের অনেক কষ্ট করে রান্না করেছি প্রথমবার এই ছোট মানে মাম্মার কিচেনে ছোট্ট ছোট্ট বাসনে সত্যিকারের রান্না করলাম মাছের ঝোল ভাত, জ্যান্ত মাছ, তাও আবার। যদি ভালো লাগে তো আমার মাম্মার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ওর পাশে থাকবেন, আর বেল আইকনটা টিপে অল করে দেবেন।
বলো সবাই টাটা বলো,
এখানে বেশি দুষ্টুমি করছো, সবাই দেখছে, আমি আজকে সবাইকে বলছি মাম্মা আজকে প্রচন্ড দুষ্টুমি করছে, এত দুষ্টু হয়ে গেছে কোনো কথা শোনে না। কিন্তু ঘোরো এদিকে, ওই যে ওখানে বসেছে, ওপাশ থেকে নুন একবার করে তুলছে আর মুখে দিচ্ছে।
যাও।
এবারে মার দেবো আমি, সবাই ব্যাড বলবে।
এই মা সবাই দেখছে, বলো বলো বলো,
মাছটা কিনতে গেছিল কে?
তো মাছটাও আজকে মাম্মা কিনতে গেছিলো, আবার বালতি নিয়ে গেছি। তো লাস্ট কথা এটাই বলবো, প্রথমবার করেছি এরকমভাবে রান্না, যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এরকম ভিডিও আবার করব, ঠিক আছে? আর যারা আমাদের পাশে আছেন বন্ধুরা, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবেই পাশে থাকবেন যাতে আমার মাম্মা আরও তাড়াতাড়ি এগিয়ে যায়। সো টাটা করে দাও সবাইকে, tata, good night.
Tata, good night.
আর বাচ্চাদেরকে বলছি, যারা ছোট বাচ্চারা তাদেরকে অবশ্যই বলছি, তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে আনন্দ পাবে ঠিকই, নিজে থেকে কিন্তু ভিডিও করবে না, এরকমভাবে নিজে থেকে রান্না করতে যাবে না। যদি তোমাদের এরকম রান্না করার থাকে তাহলে তোমাদের যে বড় বাড়িতে দিদি বা মাসি থাকুক, কাকি থাকুক, মা থাকুক, যারাই থাকবে তাদেরকে বলবে করে দিতে, তোমরা সাথে থাকবে, ঠিক আছে? কেউ কিন্তু নিজে থেকে একা একা এরকমভাবে রান্না করে ভিডিও করতে যাবে না, ঠিক আছে? সবাইকে টাটা।
টাটা বলো
দেখো
মুখে।
ওর আঙ্কেল এবার খাচ্ছে, ওর পাপা খেয়ে নিয়েছে
দারুণ দারুণ,
কেমন কেমন হয়েছে?
মাছের পিস।
সেই সেই,
ভালো ভালো না তো?
থালাটা দেখাও, থালাটা দেখাও, ওই তরকারি ওই ভাত সেটা দেখাও।
দারুণ দারুণ, একদম। ওই মাছ।
আর কুকার দেখিয়ে দেবো, কুকার কিনেছি।
দেখানো হয়ে গেছে, আর দেখাতে হবে না।